ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে গাজিয়াবাদে তাকে অভ্যর্থনা জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সেটাই প্রথম নয়, তারপর একাধিকবার শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন অজিত দোভাল। ভারতের নিরাপত্তা ও কূটনৈতিক কর্মকর্তাদের সঙ্গেও শেখ হাসিনার কথা হয়েছে। তবে সেসব বৈঠকে কি আলোচনা হয়েছে তা পরিষ্কার নয়। অনলাইন আনন্দবাজার পত্রিকা এ খবর দিয়েছে। শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে কঠোর নিরাপত্তায় অবস্থান করছেন, তবে তার অবস্থান স্থল প্রকাশ করা হয়নি। এ বিষয়ে কঠোর গোপনীয়তা রক্ষা করছে ভারত। অজ্ঞাতবাস থেকে তিনি ঘনিষ্ঠজনদের জানিয়েছেন, তার ক্ষমতাচ্যুতির জন্য সরাসরি দায়ী যুক্তরাষ্ট্র। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারকে অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তিনি দেশ ছেড়ে পালানোর আগে বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন, তাকে সে সুযোগ দেওয়া হয়নি। হাসিনা জানিয়েছেন, আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একাধিপত্য বাড়াতে সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে না দেওয়ার মাসুল হিসাবেই তাকে ক্ষমতাচ্যুত করা হলো। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন, তারা যেন মৌলবাদীদের হাতে পরিচালিত না হন। রিপোর্টে বলা হয়েছে, ভারতে পৌঁছে হাসিনার সঙ্গে যাদের কথা হয়েছে সেই সূত্র জানানো হয়েছে, যাতে লাশের মিছিল দেখতে না হয় তাই পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তিনি। ছাত্রদের মৃতদেহের উপর ক্ষমতা হস্তান্তর হোক তা চাননি শেখ হাসিনা। চাননি দেশে আরও সম্পদ নষ্ট হোক। তার মতে সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আমেরিকার হাতে তুলে দিয়ে বঙ্গোপসাগরে সে দেশকে ছড়ি ঘোরাতে দিলে হয়তো তিনি ক্ষমতায় থেকে যেতে পারতেন। দেশ ছাড়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে তিনি বাধ্য হয়েছেন বলে জানিয়েছে শেখ হাসিনা। তিনি আশা প্রকাশ করেন আবারও নিজের দেশে ফিরে যাবেন। মনে করেন আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে। তার দলের বহু নেতাকে মেরে ফেলা, ঘর বাড়িয়ে জ্বালিয়ে দেওয়ার মতো খবরে তিনি অত্যন্ত ব্যথিত। বাংলাদেশের ছাত্রদের তিনি আবার জানাতে চান, তাদের কাউকে তিনি রাজাকার বলেননি, বরং তার মন্তব্যকে বিকৃত করে ছাত্রদের উত্তেজিত করা হয়েছে। সেদিনের পূর্ণ ভিডিও তিনি আবার দেখতে দেশবাসীকে আহ্বান জানিয়েছেন। আমি পদত্যাগ করেছি, শেখ হাসিনা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছেন। সাত আগস্ট দিল্লি থেকে প্রচারিত এই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন। এই খোলা চিঠিতে ভারতের একাধিক সংবাদ মাধ্যম প্রকাশ হয়েছে। চিঠিটি এইরকম: আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয়। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা, আমি তা হতে দেইনি, ক্ষমতা দিয়ে এসেছি। ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল তোমরা ব্যবহার হইও না, অনুরোধ রইল তোমরা ব্যবহৃত হইও না। আমি বলে এসেছি, আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের জন্য বিচার করা হয়। হয়তো আজ আমি দেশে থাকলে তারও প্রমাণ ঝরত আর সম্পদ ধ্বংস হতো। হয়তো আজ আমি দেশে থাকলে আরো প্রাণ ঝরত, আরো সম্পদ ধ্বংস হতো। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি। তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই তখন চলে এসেছি, পদত্যাগ করেছি। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড় করিয়েছেন। আশাহত হবেন না, আমি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে। যে মানুষের জন্য আমার বাবা আমার পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতোমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি। আমার কথাটা বিকৃতি করা হয়েছে। ওই দিন সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে। তোমরা ঠিকই একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো রেখো আমার সোনার বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা। বুধবার সাত আগস্ট দু হাজার চব্বিশ, নয়াদিল্লি, ভারত।